বাড়িতে আমার বিয়ের কথা চলছে, আর ওই কথা 4 বছর ধরে চলছে, শুধু কথাই চলছে, বিয়ে আর দিচ্ছে না। চারিদিকে যেইভাবে বিয়ে হচ্ছে, মনে হচ্ছে ভবিষ্যতে আমি আর আমার বন্ধুই সিঙ্গেল থাকবো। ভাগ্যিস হোয়াটসঅ্যাপ বাংলাতে নেই, যদি বাংলাতে থাকতো লাস্ট সিনকে অন্তিম দর্শন বলা হতো। আপনাকে যদি কখনো একাকিত্ব কষ্ট দেয়, তাহলে ঘরের জানলা দরজা বন্ধ করে লাইট অফ করে ভূতের বই দেখো, তারপর থেকে একাকিত্ব শেষ। সবসময় মনে হবে পিছনে কেউ যেন আছে। ভাগ্যিস হোয়াটসঅ্যাপ বাংলাতে নেই, যদি বাংলাতে থাকতো লাস্ট সিনকে অন্তিম দর্শন বলা হতো। বিজ্ঞানিকরা দুধের পাউডার বানিয়েছে, কফির পাউডার বানিয়েছে, রসনার পাউডার বানিয়েছে, এমনকি মেহেন্দির পাউডারও বানিয়েছে, কিন্তু বিজ্ঞানিকরা মদের পাউডার বানাতে ভুলে গেছে। জরুরি নয় আমি তোমাকে রিলস পাঠালে তোমারও আমাকে রিলস পাঠাতে হবে। তুমি আমাকে কুরকুরে, চিপস, নিমকি, চকলেট, এমনকি বিস্কুটও পাঠাতে পারো।